আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ দায়িত্ব পেলে সরকারি গাড়ি নেব না প্রয়োজনে পায়ে হেঁটে হাঁটব বললেন শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান বলেছেন আমরা দেশ পরিচালনা দায়িত্ব পেলে জনগণের সম্পদের পাহারাদার হব জনগণের তহবিল অপব্যবহার করব না প্রত্যেক সংসদ সদস্য প্রতি বছর নিজের এবং পরিবারের সকল সদস্যদের সম্পদের হিসাব দেবেন সরকারি প্লট ও ট্যাক্স ফ্রি গাড়ি নেব না প্রয়োজনে রিকশায় বা পায়ে হেঁটে আমরা চলাচল করবো তবু জনগণের এক পয়সা আমরা নেব না এরপর জানাব আওয়ামী ফিরে আনতে কাজ করছে বিএনপি বললেন এনসিপি নেতা আসিফ মাহমুদ আওয়ামী আবার দেশে ফিরে আনতে বিএনপি কাজ করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচন পরিচালনা কমিটি চেয়ারম্যান আসিফ মাহমুদ সজিবা আজ তিনি এই অভিযোগ করেছেন এদিকে কুমিল্লায় দাড়ি বোরকা নিয়ে মন্তব্যের প্রতিবাদে ওলামা পরিষদের সংবাদ সম্মেলন বোরকা এবং দাড়ি নিয়ে কটুক্তি করেছে বিএনপির এক নেতা কুমিল্লায় উত্তর জেলা সম্মিলিত ওলামা মাসাইক পরিষদের সভাপতি মাওলানা মিজানুর রহমান আজ এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন যে এই ধরনের অবমাননা মেনে নেয়া হবে না লিখিত বক্তব্যে মাওলানা মিজানুর রহমান বলেছেন নির্বাচনী জনসভায় বিএনপির প্রার্থী জসিম উদ্দিন তিনি দাড়ি এবং বোরকানে এমন আপত্তিকর কথা বলেছেন সে ঘটনা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না এবারে জানাব পুলিশ সাংবাদিক পেটানোর কর্মসূচিতে নেমেছিল প্রতিবাদ সমাবেশে বললেন বক্তারা সাংবাদিকদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর হামলার ঘটনায় প্রতিবাদ সমাবেশ করেছে ঢাকায় কর্মরত মাল্টিমিডিয়া সাংবাদিকরা তারা জানিয়েছে শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় বিচার চাইতে গেলে তাদের উপর হামলা করে পুলিশের সদস্যরা এই ঘটনায় নিরীহ সাংবাদিকদেরও পিটিয়েছে পুলিশের সদস্যরা এবং সর্বশেষ জানাব্য সোচ্চারের জরিপ মামুনুল হক এগিয়ে রয়েছে ববি হাজরাজের থেকে ঢাকা তেরো আসনে বাংলাদেশ খেলাফতে মজলিসের মাওলানা মামুনুল হক ও প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী ববি হাজরাজের মধ্য তীব্র লড়াইয়ের আশঙ্কা করা হচ্ছে এবং এই লড়াইয়ে ববি হাজ্রাজের থেকে অনেক বেশি এগিয়ে রয়েছে মাওলানা মামুনুল হক এ দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন আপনি বিশ্বের কোন কোন দেশ থেকে থেকে বা বাংলাদেশের স্থান আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন এবারে বিস্তারিত দায়িত্ব পেলে সরকারি গাড়ি নেব না প্রয়োজনে পায়ে হেঁটে চলবো বলেন ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান বলেছেন আমরা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই দায়িত্ব পাই তাহলে আমরা সরকারি কোনো গাড়ি নেব না আমরা পায়ে হেঁটে তারপর সংসদে যাব এবং পায়ে হেঁটে কাজ করতে চাই বলে জানিয়েছেন ডক্টর শফিকুর রহমান তিনি আরো বলেছেন আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন নিয়ে কাজ করছি সেটাকে বাস্তবায়ন করতে চাই সেজন্য আমাদের সবাইকে যার যার জায়গা থেকে আরো বেশি দায়িত্বশীল ছিল সতর্ক ভূমিকা পালন করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আগামীর একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ আমরা গড়ে তুলব এমন একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে আর কোন সমস্যা থাকবে না পুরো বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা সে এগিয়ে যেতে চাই বলে জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় সে অনুযায়ী সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে চাই এমনটাই বলা হচ্ছে পুরো বাংলাদেশটাকে আমরা সেভাবেই গড়ে তুলবে এমন কথাই বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যে নতুন সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছেন সেই বাংলাদেশটাকে আমরা গড়ে তুলতে চাই এমন কথাই জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমান এবং সে অনুযায়ী জামাত ইসলাম কাজ করছে এবং আগামীতে একটি সুন্দর সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলতে হবে আওয়ামী ফিরে আনতে আমরা লক্ষ্য করছি যে বিএনপি কাজ করছে বললেন আসিফ মাহমুদ সজীব ভূয়া বাংলাদেশটাকে আবারও ধ্বংস করার জন্য আওয়ামী লীগকে ফিরে আনার ব্যাপারে সবথেকে বড় ভূমিকা নিয়েছে বিএনপি এমন মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া তিনি আরো জানিয়েছেন যদি বিএনপি আওয়ামী লীগকে ফিরে আনবে তাহলে দীর্ঘ সতেরো বছর ধরে এই আন্দোলন সংগ্রামের দরকার ছিল কি আওয়ামী লীগকে যদি তারা ফিরে আনবে তাহলে বাংলাদেশের মানুষ যে এতদিন ধরে স্বপ্ন দেখ দেখে এসেছে এমন একটি সমৃদ্ধির বাংলাদেশ কিভাবে আমরা পরিচালিত করব এই কথাই জানিয়েছেন এবং পুরো বাংলাদেশটাকে একটি নতুন ও সমৃদ্ধির বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর বাংলাদেশের প্রতিটি মানুষ আসলে এখন থেকে আরো বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং বাংলাদেশের প্রতিটি মানুষ এখন থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যে বাংলাদেশ গড়ে তুলতে চায় সেভাবেই চলবে তার কোনো বিকল্প কোনো পথ হতে পারে না বলে জানানো হয়েছে এবং সে অনুযায়ী সবাইকে কাজ কৰাৰ জন আহ জন হৈছে এই কর্মসূচির আওতায় সবাইকে এখন থেকেই আরো বেশি সচেতন হতে হবে এবং সচেতন মহলকে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে বলে বলা হচ্ছে সচেতন মহলকে এখন থেকে সচেতন হতে হবে পুরো বাংলাদেশের দায়িত্ব নিতে হবে এবং আগামীর সমৃদ্ধির একটি বাংলাদেশ গড়ে তোলার কোনো বিকল্প নেই বলে বলা হচ্ছে সমৃদ্ধির বাংলাদেশ আমরা গর্ব কিন্তু বিএনপির সন্ত্রাসী চাঁদাবাজি রাহাজা এদেশের প্রতিটি মানুষ এখন অতিষ্ঠ হয়ে পড়েছে কুমিল্লায় দাড়ি বোরকানে মন্তব্যের প্রতিবাদে ওলামা পরিষদের সংবাদ সম্মেলন বোরকা এবং দারিনে কটুক্তি করা ইসলাম ধর্মের অবমাননার সামিল বলে মন্তব্য করেছেন কুমিল্লা উত্তর জেলা সম্মিলিত ওলামা মাসাইক পরিষদের সভাপতি মাওলানা মিজানুর রহমান আতিকি কুমিল্লার বুড়িচং প্রেস ক্লাব আয়োজিত এক সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি এমন মন্তব্য করেছেন লিখিত বক্তব্যে মাওলানা মিজানুর রহমান আতিকি বলেছেন গত শুক্রবার কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার ভগবান সরকারি উচ্চ বিদ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত একটি নির্বাচনী জনসভায় বিএনপির প্রার্থী জসিমুদ্দিনের বাড়ি দাড়ি ও বোরখা নিয়ে কটুক্তিমূলক বক্তব্য দেন তিনি দাড়ি ও বোরখা পরিহিত ব্যক্তিদের দেখলে আটক করার কথা বলেন যা সরাসরি ধর্ম অবমাননা করে এবং ইসলামের মৌলিক আদর্শের সঙ্গে সাংঘর্ষিক তিনি আর বলেন এই ধরনের বক্তব্য মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এবং সমাজে বিভ্রান্তি ও উত্তেজনা সৃষ্টি করে ইসলাম রক্ষায় প্রতিবাদ করা আমাদের ইমানি দায়িত্ব তো তাই এই বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখতে হবে সংবাদ সম্মেলনে তিনি আরো বলেন বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বলেন বাংলাদেশের কোথাও যেন ভবিষ্যতে এই ধরনের মন্তব্য না করা হয় সে বিষয়ে সংশ্লিষ্ট বিএনপির নেতাকর্মীদেরকে এখনই সতর্ক থাকতে হবে আগামীর জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনোভাবেই যেন তারা কোনো কিছু করতে না পারে সেই বিষয়গুলোকেই দেখভাল করতে হবে এবং আগামীর যে সুখী সমৃদ্ধের বাংলাদেশ সেই বিষয়টিকে দেখতে হবে এবং পুরো বাংলাদেশটাকে সেভাবেই গড়ে তোলার জন্য কাজ করতে হবে বিএনপির এই ধরনের ধর্ম নিয়ে অবমাননাকর বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন পুলিশ সাংবাদিক পেটানুর কর্মসূচিতে নেমেছিল সাংবাদিকদের উপর আইন শৃঙ্খলা কর্মরত সাংবাদিক মাল্টিমিডিয়ার সাংবাদিকরা শনিবার সাতই ফেব্রুয়ারি দুপুরে জাতীয় জাদুঘরের সামনে মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ও ঢাকায় কর্মরত সাংবাদিকদের উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশটি অনুষ্ঠিত হয় সেখানে সমাবেশে বক্তারা জানিয়েছেন আমরা মনে করি যে বাংলাদেশে যারা সাংবাদিক রয়েছে

কিভাবে পালন করব আমরা এমন মন্তব্য করেছেন এবং সে অনুযায়ী সবাইকে সেভাবে চলার জন্য আহ্বান জানানো হয়েছে পুলিশ সদস্যদের এই ধরনের কর্মকাণ্ড আসলে মেনে নেওয়া যায় না যেটা আগামীতে তারা করতে চায় তবে পুরো বিষয়টি এখনই সময় এসেছে তাদেরকে সব বিষয়ে জবাব দিয়ে তারা তাই সরকারকে নিয়ে আসতে হবে বলে জানিয়েছে সাংবাদিকের এই নেতৃত্ববৃন্দরা